নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ জগদ্ধাত্রী পুজো। আজ জগদ্ধাত্রী পুজোর নবমী। বন্ধুরা, তোমরা সবাই জানো চন্দননগরে খুব সুন্দরভাবে জগদ্ধাত্রী পুজো পালন করা হয়ে থাকে। তো আমি তোমাদের সাথে আজকে চন্দননগরের কিছু জগদ্ধাত্রী পুজো এখানে তুলে ধরেছি। তো তোমরা যারা এখানে আসতে পারছো না তারা দেখো, আর যারা আসতে পেরেছো আসছো। কালকেও সারাদিন আছে, কাল ভাসান আছে, যারা পারবে এসে দেখে যাও। যদি হাওড়া দিয়ে আসো তো হাওড়া স্টেশনে এসে যে কোনো ব্যান্ডেল লোকাল, কাটোয়া লোকাল করে এসে তোমরা চন্দননগর স্টেশনে নামবে এবং চন্দননগর স্টেশনে নামলেই দেখবে স্টেশনের সামনেই সমস্ত পুজো, সোজা ওখান থেকে হাঁটতে থাকবে, অনেক পুজো তোমরা দেখতে পাবে। দেখুন বন্ধুরা, এখানে খুব সুন্দরভাবে কিন্নারদের ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে কিনা লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠীর মতো কিন্নার, যিনি কিনা ডান্সার, কোরিওগ্রাফার, সাথে সাথে মোটিভেশনাল স্পিকার রয়েছে প্রীতিকা যোশিনী, যিনি কিনা প্রথম কিন্নার পুলিশ অফিসার।
আবান দেখো রথ, রথ রথ, এই যে রথ, ঘোড়ার রথ, ঘোড়ার গাড়ি, এই তো ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি, দেখ ঘোড়া চলে টকবক, এই তো। বন্ধুরা, চন্দননগরের লাইটিং শুধুমাত্র ভারতেই নয়, বিদেশেও ভীষণভাবে নাম রয়েছে।
বন্ধুরা, এটি বাগবাজারের পুজো। এবছর বাগবাজারের পুজো একশো নব্বই বছর পূর্ণ করলো।
বন্ধুরা, এটি হেলাপুকুরের মা জগদ্ধাত্রী। দেখো মা একশো ভরির ওপরে সোনা পড়ে আছে এবং প্যান্ডেল সজ্জাও ভীষণ সুন্দর।